বাংলাদেশে মাত্র ১৩ ঘন্টার ব্যবধানে পরপর তিনটি ভূমিকম্পে কেঁপেছে দেশ। এর ফলে দেশজুড়ে জনগণের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্বল্প সময়ে এমন ঘন ঘন কম্পন দেশের ভূতাত্ত্বিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। যদিও কম্পনগুলোর মাত্রা ছিল মৃদু মাঝারি, তবুও সাধারণ মানুষ আতঙ্কে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন। ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র সূত্রে জানা যায়, বুধবার দিবাগত রাত তিনটার পর থেকে বৃহস্পতিবার বিকেল চারটা পনেরো মিনিটে প্রায় তেরো ঘন্টার মধ্যে এই কম্পনগুলো অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনগুলোর মাত্রা ছিল মাঝারি বা হালকা। প্রথম ভূমিকম্প অনুভূত হয় বুধবার মধ্যরাতে। রাত তিনটা উনত্রিশ মিনিটে বঙ্গোপসাগরে টেকনাফ থেকে একশো আঠারো কিলোমিটার দূরে চার মাত্রার কম্পন তৈরি হয়। এটি মাটির প্রায় দশ কিলোমিটার গভীরে সংঘটিত হয়েছিল। টেকনাফে কম্পনের মাত্রা খুব অল্প হওয়ায় বেশিরভাগ মানুষ কিছুই অনুভব করেননি। এরপর রাত তিনটা ত্রিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে সিলেটে তিন দশমিক চার মাত্রার মৃদু ভূমিকম্প অনুভূত হয়। সিলেট আবহাওয়া অফিস জানিয়েছে, এই কম্পনের উৎপত্তি ভারতের মণিপুর এলাকায় হয়েছিল। বৃহস্পতিবার বিকেল চারটা পনেরো মিনিটের দিকে ভূমিকম্প অনুভূত হয় রাজধানীতে। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। এটা স্বল্পমাত্রার ভূমিকম্প। এর উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক ছয়। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.